জি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে এনজিন মেটাল ইন্ডাস্ট্রিজ। এটা হ্যামকো ইন্ডাস্ট্রিজ লিমিটেডের একটি অঙ্গ প্রতিষ্ঠান। আমাদের এই প্রতিষ্ঠানটা অ্যালুমিনিয়াম প্রসেসিংয়ের জন্য অ্যালুমিনিয়াম ইনগট এবং অ্যালুমিনিয়াম শীট এবং সার্কেল তৈরির জন্য প্রতিষ্ঠানটা এখনও আমরা পরিপূর্ণভাবে চালু করতে পারি নাই। এটার প্রক্রিয়াধীন আছে, এখানে মেশিন ইনস্টলেশন চলছে। তো এই প্রক্রিয়া আমাদের এখানে বেশ কিছু র মেটেরিয়ালস আমরা এখানে স্টক করেছিলাম। তো গতকাল রাতে 7টা 45 মিনিট, 7টা 45 মিনিট, যেহেতু পরবর্তী 2 দিন ছুটি ছিল, এখানে আমাদের কর্মকর্তারা 6টা 30 মিনিটের দিকে এখানে লিভ করে। পরবর্তীতে সিকিউরিটিতে তিনজন সিকিউরিটি ছিল। এই সিকিউরিটির এরা থাকাকালীন অবস্থায় 7টা 45 মিনিটে 12 থেকে 15 জন পরিচিত লোক এরা গেটে এসে, বিশেষ করে সামনে গেটে যে সিকিউরিটি ছিল তাকে অস্ত্র তাক করে তাকে গেট খুলতে বাধ্য করে এবং গেটের ভিতরে ঢুকে ওই সিকিউরিটি সহ বাকি যে সিকিউরিটি ছিল তাদেরকে বেঁধে একটা রুমে আটকিয়ে রাখে এবং পরবর্তীতে সি শিফটের জন্য যে সমস্ত সিকিউরিটি ঢুকছে তাদেরকেও পর্যায়ক্রমে নিয়ে একই রুমে মোট আমাদের সিকিউরিটি প্লাস আমাদের এখানে কিছু চারজন কর্মচারী ছিল, কাজ করতেছিল, এদেরকে সহ 11 জনকে একটা রুমে আটকিয়ে রেখে তারা আমাদের এখান থেকে প্রচুর মালামাল লুট করে। তার ভিতরে আমাদের কিছু অ্যালুমিনিয়াম ইনগট, তারপরে কপার স্ক্র্যাপ এবং আমাদের কিছু ইলেকট্রিক কেবল ছিল, সেগুলো তা দুইটা ট্রাকে করে এই মালামাল তারা লুট করে নিয়ে যায়। এটা আনুমানিক ভোর 3টা 45 পর্যন্ত তারা এখানে এই কার্যক্রম চালায়, লুটপাট করে মালামাল নিয়ে এখান থেকে চলে যায়। পরবর্তীতে আমরা সকালে এই আমাদের সিকিউরিটি গার্ড তারা মুক্ত হয়ে আমাদের কর্মকর্তাদের জানায়, সেখান থেকে আমি খবর পেয়ে সকালে চলে আসি। এখানে পুলিশের পক্ষ থেকে থানার ওসি সহ সার্কেল এসপি সহ বিভিন্ন কর্মকর্তারা আসছিলেন। আমাদের গেটে যে দারোয়ান ছিল তাকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ নিয়ে গেছে। এই মোটামুটি সার্বিক অবস্থা। আমরা আর্থিকভাবে আমরা উদ্বিগ্ন যে একটা ইন্ডাস্ট্রির এভাবে আমরা সিকিউরিটি এভাবে দুর্বলতা থাকার কারণে আমরা উদ্বিগ্ন যে এখানে সুষ্ঠুভাবে শান্ত পরিবেশে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করতে পারবো কিনা। এজন্য আমরা কর্তৃপক্ষকে বলবো যে তাদের সিকিউরিটির বিষয়গুলো তারা আরও ভেবে দেখবেন এবং এটা তদন্ত করে, সুষ্ঠু তদন্ত করে আমাদের এই মালামালগুলো উদ্ধারে তারা সচেষ্ট হবেন, এটা আমরা আশা করি। যৌথ বাহিনী রয়েছে, এখানে পুলিশের এসপি মহোদয় রয়েছে, তাকেও আমরা আপনাদের মাধ্যমে রিকোয়েস্ট করব যে আমাদের এই যে অপূরণীয় একটা বড় ক্ষতি করে হয়ে গেল, এটা তারা তাদের সহযোগিতা দিয়ে আমাদেরকে আশ্বস্ত করবেন যেন আমরা সুষ্ঠুভাবে আমাদের উৎপাদন কার্যক্রম পরিচালনা করতে পারি। না, আনুমানিক 1 কোটি টাকার উপরে, 1 কোটি টাকার উপরে আমাদের যে মালামাল নিচ্ছে, এরকম হবে।
এ্যানজিন মেটাল সিকিউরিটি গার্ড। কাল রাতে এখানে একটি ঘটনা ঘটেছে, ডাকাতির ঘটনা। আমি হচ্ছে গিয়ে এই পশ্চিম সাইডে দায়িত্বরত অবস্থায় ছিলাম। তা আমার কাছে কিছু সিভিল পোশাকধারী লোক আমার কাছে যায় এবং আমাকে বলে, বিভিন্ন রকম কোম্পানি বিভিন্ন রকম জিনিসপত্র জিজ্ঞেস করে যে এইটা ওইটা বলে আমাকে আমাদের মেইন গেটের কাছ বরাবর নিয়ে আসে এবং আমাকে ওখানে এসে দেখি আমাদের গেটে যে সিকিউরিটি গার্ডগুলো ছিল তারা ওখানে হাত পা বাঁধা, ওইভাবে তাদেরকে ছোরা দিয়ে ওইভাবে আটকে রাখছে এবং আমাকেও একই কাজ করে হাত পা বেঁধে ওই জায়গায় বসায় রাখে এবং আমাদের ফ্যাক্টরি থেকে মূল্যবান অনেক মালামাল লুট করে নিয়ে যায়। সেখানে অনেকজন লোকই ছিল, অনেকে মাস্ক পরা ছিল, কিছু কিছু লোক মাস্ক ছাড়াও ছিল, তাদের আসলে চিনতে পারিনি। পরবর্তীতে তারা হচ্ছে গিয়ে তারা বলছে কি যে না, আমরা এই জায়গায় তোমাদের কোনো এই কিছু করব না, তোমরা কোনো কথা বলো না, তোমরা মাথা নিচে রাখো এবং চুপচাপ থাকো, আমাদের কাজ সেরে আমরা চলে যাব। তাদের কাছে ছোরা ছিল এবং হাতুড়ি ছিল এবং অন্যান্য লাঠি সোঁটা ছিল। তাই দিয়ে তারা আমাদের ভয়ভীতি দেখায়, আমাদেরকে জিম্মি করে রাখছে আর কি।
আমারে ওই দুইজনে আমাদের মতো সিকিউরিটি পোশাক পরা দুইজনে আমারে রিসিভ করছে, করে আমার সাইকেলটা নিয়ে গেছে আর আমারে এভাবে দুইজনে ধরছে। আমি বলছি কি, আপনারা কারা? তা আমারে বলছে যে কথা বলিস না বলে আমার এরকম গলা ধাক্কা দিছে, দিলে আমি পড়ে যেতে গেছি, সামনে দিয়ে আরেকজন আমারে ধরছে, ধরে বলছে যে আমরা ডাকাত, যা বলতেছি তাই শোন, ভিতরে যায় সোজা যায় বয়। এখন আমি গেছি যে দেখি আমাদের এই আগে যারা আছিল সবাই হাত বাঁধা, পাও বাঁধা, বসা। আর আমারে বলছে যে এগে কাছে বয়। তা আমি আবার ওগে দিক তাকাইছি, তাকালি আমার এই জায়গায় যে লাথি মারছে, এরকম জোরে লাথি মারছে, আমার বুকে যেয়ে লাগিছে। তারপরে আমি বসার পরে আমার মাথা ধরে আমার এই বাড়ি মারছে পিঠির পরে, ওই যে জিআই অ্যাঙ্গেল আছে, এই অ্যালুমিনিয়াম এই কাটা, ওই দিয়ে আমার পিঠে বাড়ি মারছে দুইটা। আমি সে সময় থেকে প্রায় 3 ঘন্টা যাবত আমি আর কিছুই করতে পারি না, আমি শুধু মরার মতো পড়েই আছি। তারপরে তারা ওই আমাদের ওই বান্ধা অবস্থায় যে সময় 4টে বাজতে 10 মিনিট আগে ওরা সবাই আমাদের ওই বান্ধে রেখে তালা দিয়ে চলে গেছে। চলে যাওয়ার পরে, হ্যাঁ, আমাদের ওই বাঁধা অবস্থায় রেখে ওরা তালা দিয়ে চলে গেছে।
এখন যদি এরকম চুরি ডাকাতি হয় তাহলে তো সমস্যা। আমরা চাই যে সরকার যেন একটু ভালো ব্যবস্থা নেয় এবং প্রশাসন যেন নিরাপত্তা দেয়।
এই ফ্যাক্টরিটা চালু হয় না এখনো, কেবল নতুন করছে। এটা নিয়ে ডাকাতি হয়েছে, তার নিরাপত্তা দরকার। আমরা আশাবাদী, আমাদের মতো বেকার ছেলে পেলে কাজ বাজ করে খায় এখানে, কত হাজার হাজার দূর দূরান্ত থেকে এখানে আজকে ডাকাতি হয়েছে। এটা আইনত ব্যবস্থা, এটা নেওয়া দরকার।
এই বিষয়ে আমরা আজকে সকালে 5টার দিকে আমাকে ফোনের মাধ্যমে জানায়, হামকোর যে ম্যানেজার উনি আমাকে ফোনে জানায়। ফোনে জানানোর পরে আমি আমার টিম সহ দ্রুত ঘটনাস্থলে যাই, আমাদের সার্কেল স্যারও যায় ঘটনাস্থলে। ঘটনাস্থলে গিয়ে আমরা যেটা জানতে পারি যে হামকোর যে সিকিউরিটি আছে তারা গেটে ছিল, তাদেরকে বলার পরে কিছু লোক জোর করে ভিতরে গেটের ভিতরে ঢুকে যায়, গেট ধাক্কা মেরে ঢুকে। তারপরে তাদের যে এখানে গোডাউন ছিল, গোডাউনে কিছু মালামাল, কেবল এবং হচ্ছে এই অ্যালুমিনিয়ামের কিছু প্লেট, এগুলো তারা নিয়ে যায়। আনুমানিক মূল্য এখনও জানা যায়নি। তাই বিষয়ে তারা এখনও আমাদেরকে লিখিত কোনো অভিযোগ দেয়নি। আমরা এই বিষয়ে কাজ করতেছি, আইনানুগ ব্যবস্থা নিচ্ছি আমরা এবং এই ঘটনায় যারা জড়িত আছে তাদেরকে গ্রেপ্তার এবং মালামাল উদ্ধারের জন্য আমরা তৎপর রয়েছি।
ইনভেস্টিগেশন করে দেখতেছি। আসসালামু আলাইকুম। হুম, ওখান থেকে। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।
এই তো ঠিক আছে, এবার ওটা খুলে নিয়ে যাবে। আবার বর্ষা।
মাজরিয়া চল।
চলো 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 চলো।
আমার।
সব ফুটে।